কি বস, খবর ঠিক তো? গাইস, আজকে একটা বৌদি বাড়ি আমাকে নিমন্ত্রণ করেছে, তো সেখানে আমি আজকে যাব খেতে। তো ওখানে কী কী আইটেম হয়েছে তা জানি না, গেলেই বোঝা যাবে। তো গাইস, আমাকে আজকে কেমন লাগছে কমেন্ট বক্সে তোমরা জানিও। জানি না কেমন দেখতে লাগছে, বাজেই লাগছে হয়তো, তোমরা বলো কমেন্ট বক্সে। এখন যাচ্ছি রাস্তা দিয়ে, এখন অনেক বাস টাস পড়ে আছে এখানে, ইট সব পড়ে থাকে, ঘর বাড়ি হবে তো নতুন হয়ে। আ আ আ লালু আ আ কেমন আছিস বন্ধু? গাইস, এখন যাচ্ছি বৌদি বাড়ি। তো বেশি দূর না, ওই পাঁচশো মিটার আমাদের বাড়ি থেকে বৌদি বাড়িটা, পাঁচশো মিটার। তো যাওয়া যাচ্ছে, যাওয়া যাক। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, তোমাদের একটা লাইকে আমার মনটা খুব খুশি হয়। গাইস, এখন চলে এসেছি বৌদি বাড়ি। এই তো বৌদি বাড়ি গেটটা, ঢোকা যাক। সেই লেভেলের চিকেন, মাছ সব একসঙ্গে খাচ্ছি। রান্নাটা তো ভালোই হয়েছে, মিষ্টি ঢোকালাম মুখে এখন, হুম ভালোই হয়েছে এখন। ও মিষ্টি খেতে খেতে পুরো অবস্থাই খারাপ হয়ে গেছে। এটা তো আর জায়গা নেই, আর তো খেতেও পারছি না গাইস। পাঁপড় খাচ্ছি, এবার মিষ্টি মিষ্টি দিয়েছে, চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে, লাস্টে ওইটা আইটেম। এবার মাংস সাইড করে দিলাম। এটাতে একটুও জায়গা নেই আমার, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, গান্ডে পিণ্ডে তো খেয়েই যাচ্ছি আমি, এত হাসি হয়ে গেছে।